রমজান মাসে ডায়াবেটিস রোগীদের পূর্ব প্রস্তুতি। ইসলামের পাঁচটি বেসিক স্তম্ভের মধ্যে রোজা একটি। সবাই চায় সুস্থ শরীরে রোজা রাখতে। যারা ডায়াবেটিস রোগীরা আছে তারাও চায় সবগুলা রোজা যেন ওনারা সুস্থ শরীরে রাখতে পারেন। কিন্তু এই ক্ষেত্রে যদি আপনি কিছু স্পেশাল সতর্কতা অবলম্বন করেন তাহলে আপনি ডায়াবেটিস অবস্থায়ও সুস্থ শরীরে আশা করি রোজা রাখতে পারবেন। যেমন আপনি রোজার আগে থেকেই যদি নফল রোজা রেখে দেখেন যে আপনার হাইপোগ্লাইসেমিয়া হচ্ছে কিনা বা আপনার ডায়াবেটিস নীল হয়ে যাওয়ার সম্ভাবনা আছে কিনা, সেই ক্ষেত্রে আপনি আপনার বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। এখানে কিছু ওষুধ আছে ডায়াবেটিস, যেটা আপনার হাইপোগ্লাইসিমিয়া বা ডায়াবেটিস বেশি কমিয়ে দিতে পারে, অথবা যারা ইনসুলিন নিচ্ছেন এবং যাদের হাইপোগ্লাইসিমিয়া বা ডায়াবেটিস নীল হয়ে যাওয়ার হিস্ট্রি আছে, তারাও আপনারা রমজানের পূর্বেই আপনার ডায়াবেটিস বিশেষজ্ঞের কাছে গিয়ে ঔষধ এবং ইনসুলিন ডোজ অ্যাডজাস্ট করে নেবেন। সেই ক্ষেত্রে যারা গর্ভবতী আছেন এবং হচ্ছে তিন বেলা ইনসুলিন নিচ্ছেন তাদের ক্ষেত্রে একটু স্পেশাল সতর্কতা আছে। যেমন এখানে যেহেতু বাচ্চা এবং মায়ের দুজনেরই রিস্ক থাকে যে হচ্ছে শারীরিক ক্ষতির, সেই ক্ষেত্রে আপনাদের রোজা রাখায় কিছু শিথিলতা আছে। মুফতিরা এবং ডাক্তাররা মিলে পরামর্শ দিয়েছেন, আপনারা চাইলে পরবর্তীতে রোজা রেখে নিতে পারবেন। কিন্তু সবাই চায় রমজান মাসে সুস্থ শরীরে রোজা রাখতে। আপনি যদি রোজা রাখতে পারেন তাহলে আপনার বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনার ঔষধ এবং ইনসুলিনের ডোজ মডিফিকেশন করে নেবেন যে কীভাবে ওষুধ নিলে বা কীভাবে ইনসুলিন নিলে আপনার ডায়াবেটিস নীল হবে না অথবা ডায়াবেটিস খুব বেশি বেড়ে যাবে না। এখানে আরেকটি ব্যাপার আছে, যাদের বিগত এক মাসের হিস্ট্রিতে হাইপোগ্লাইসিমিয়া বা ডায়াবেটিস নীল হয়ে যাওয়ার হিস্ট্রি ছিল তাদেরকে আমরা একটু স্পেশাল সতর্কতা অবলম্বন করতে বলি এবং কিছু ওষুধ মডিফিকেশন করে দিই। আর যারা কিডনি রোগী আছেন এবং ডায়ালিসিস পাচ্ছেন তাদেরও ডায়াবেটিস নীল হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাদেরকেও আমরা একটু বিশেষ সতর্কতা অবলম্বন করতে বলি। আপনারা রমজান মাসে রোজা রেখেও চাইলে ব্লাড সুগার বা ডায়াবেটিস চেক করতে পারবেন। ডায়াবেটিস পরীক্ষা করলে রোজা ভাঙে না এবং কারো যদি ডায়াবেটিস কমে যাওয়ার লক্ষণ দেখা দেয়, আপনার বুক ধরফর করছে, আপনার অতিরিক্ত ঘাম হচ্ছে বা আপনার অজ্ঞান হয়ে যাওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে, আপনি ব্লাড সুগার পরীক্ষা করে দেখবেন, যদি থ্রি পয়েন্ট নাইনের কম চলে আসে আপনি চাইলে আপনার জীবন বাঁচানোর জন্য রোজা ভেঙে ফেলতে পারবেন। এছাড়াও রোজা রেখেও কিন্তু আপনার ইনসুলিন দেওয়া যায়, রোজা রেখে ইনসুলিন দিলে রোজা ভাঙে না। এছাড়াও আপনাদের অনেক সময় প্রশ্ন থাকে যে আমরা রমজান মাসে কখন হাঁটাচলা করবো। আমরা তো বলে থাকি যে এমনিতে আপনি সকালে আধা ঘন্টা হাঁটবেন বা বিকালে আধা ঘন্টা হাঁটবেন। রমজান মাসে কেউ যদি তারাবির নামাজ ত্রিশ রাকাত পড়ে থাকে তাহলে সেই তারাবির নামাজই আপনার ব্যায়াম বা এক্সারসাইজ হিসেবে কাউন্ট হবে। এর বাইরেও কেউ কেউ যদি ব্যায়াম করতে চান আপনার ইফতারের পরে এক ঘন্টা রেস্ট নিয়ে চাইলে আধা ঘন্টা ব্যায়াম করতে পারেন। এই রিলেটেড আরও কোনো প্রশ্ন থাকলে আমাদের কমেন্ট বক্সে করতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।